ত্রিভুজের মধ্যমাদ্বয়ের ছেদবিন্দুর নাম কি? তো এই অঙ্কটি সমাধান করতে হলে আমি প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করি। এই ত্রিভুজের তিনটি বাহু রয়েছে, এই তিনটি বাহুর মধ্যবিন্দু আমরা চিহ্নিত করি। ত্রিভুজের এই বাহুর মধ্যবিন্দু এখানে আনুমানিক ধরি, এই বাহুর মধ্যবিন্দু হচ্ছে এখানে, এই বাহুর মধ্যবিন্দু হচ্ছে এখানে। এখন এই তিনটা বিন্দু যে ছেদবিন্দু আছে, ছেদবিন্দু মানে হচ্ছে, মানে এটা হচ্ছে যে ভিতরে ছেদ করেছে, মানে ভিতর থেকে এই আরেকটা যদি ত্রিভুজ আঁকি, ভিতর থেকে এই ত্রিভুজটা অঙ্কন করা হয়েছে। তো ভিতর থেকে যদি এরকম একটা ছেদবিন্দু হয় ভিতরের দিকে, তাহলে সেটা হয় হচ্ছে ভরকেন্দ্র বলে, সেটার নাম হয় ভরকেন্দ্র। তো এই ছেদবিন্দুর নাম হচ্ছে ভরকেন্দ্র। তো ভরকেন্দ্র হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।